মানব জীবনকে আরও বেশি সহজ এবং দ্রুততর করার লক্ষ্যে প্রতিনিয়তই কাজ করে যাচ্ছেন বিজ্ঞানীরা, যার ফলে মানুষ উপভোগ করছে এই আধুনিক বিশ্ব, জানতে পারছে নতুন নতুন সব অজানা রহস্য। আধুনিক বিশ্বের নির্মাতা অর্থাৎ বিজ্ঞানীরা তৈরি করেছে এরকম আরেকটি প্রযুক্তি, যা টক্কর দিচ্ছে মানুষের মস্তিষ্ককেই। আর এই প্রযুক্তি ব্যবহার করে নির্মাণ হচ্ছে শহর। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে নির্মিত হচ্ছে বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ভিত্তিক শহর। এই প্রকল্পটির নাম দেওয়া হয়েছে আইওন সেন্টিয়া, যা দুই হাজার সাতাশ সালের মধ্যে সম্পন্ন করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। সোমবার উনিশ মে খালিজ টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়েছে তথ্য। প্রতিবেদনে বলা হয়, আইওন সেন্টিয়া কৃত্রিম বুদ্ধিমত্তার সর্বাত্মক ব্যবহারের মাধ্যমে আবুধাবির নগর জীবনকে আরও আধুনিক রূপে রূপান্তরিত করবে। এছাড়া এআই শহরটি বাসিন্দাদের জীবনধারা এবং কর্মপদ্ধতিতে আমূল পরিবর্তন আনবে। প্রকল্পটিতে থাকবে পূর্বাভাসমূলক সেবা, স্বয়ংক্রিয় অবকাঠামো ব্যবস্থা এবং বাস্তব সময়ে শক্তি সংরক্ষণ সুবিধা। একই সঙ্গে এটি মানুষের অভ্যাস এবং জীবনযাপনের নিয়মাবলী আয়ত্ত করবে এবং বাসিন্দাদের জীবনকে বিকশিত করবে। প্রকল্পটির ইতালিয়ান ডেভেলপার ড্যানিয়েল মারিনেলি জানিয়েছেন, এই এআই শহরে থাকবে স্বয়ংক্রিয় ট্রাফিক ব্যবস্থা, এআই চালিত পাওয়ার নেটওয়ার্ক এবং রোবোটিক সার্ভিস। এছাড়াও ব্যক্তিগত স্বাস্থ্যসেবা, এআই অ্যাসিস্টেড শিক্ষা ব্যবস্থা এবং পানি ও বৃক্ষরোপণ ব্যবস্থাপনায়ও থাকবে এআই এর ব্যবহার। শহরের বাসিন্দাদের জন্য চালু করা হবে এম এ I A নামক একটি মোবাইল অ্যাপ্লিকেশন। এর মধ্যে পাবলিক ট্রান্সপোর্টের সময়সূচি থেকে শুরু করে স্মার্ট হোম ইন্টিগ্রেশন এবং এআই চালিত স্বাস্থ্যসেবা সহ শহরের যাবতীয় সুবিধা অন্তর্ভুক্ত থাকবে। আবুধাবির বোল্ট টেকনোলজিস এবং ইতালির এআই নির্মাতা মাই আয়ন ইনকর্পোরেশনের যৌথ উদ্যোগে বাস্তবায়িত হবে এই প্রকল্পটি। নির্মাণ কাজ আগামী আঠারো মাসের মধ্যে শুরু করার পরিকল্পনা রয়েছে। মারিনেলি আরও বলেন, এই প্রকল্পটি শুধু আবুধাবিতেই সীমাবদ্ধ থাকবে না, বরং ভবিষ্যতে অন্যান্য দেশেও রপ্তানি করা হবে। এআই শহর তৈরির এই উদ্যোগ সংযুক্ত আরব আমিরাতের নাগরিকদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করবে এবং ধীরে ধীরে অন্যান্য বড় শহরগুলোতে ছড়িয়ে পড়বে।